শাস্তি পাবি। স্যার, শাস্তি ক্যাশ না ক্রেডিট কার্ড? এত দেরি কে? হোমওয়ার্ক করেছ আজ? কলম ঘুমিয়ে গেছে স্যার। কলম আবার ঘুমায় নাকি? বইয়ের নিচে চাপা পড়ে নাক ডাকছিল। বাহ, তাহলে বইটা কি করছে? বইটা তো অলস, খুললেই হাই মারে। বই হাই তুলে নাকি তুমি হাই তুলো? আমি না স্যার, বই হাই তুলে। তাহলে পরীক্ষায় কি লিখবে তুমি? Silent cinema sir. ও আবার কি? উত্তর ফাঁকা, এক কোয়েশ্চেন ফুল। তুমি ওইখানে দাঁড়িয়ে থাকো। স্যার, দাঁড়ালে কি মার্কস বাড়বে? চুপ কর। না, শাস্তি পাবি। স্যার, শাস্তি ক্যাশ না ক্রেডিট কার্ড? তোমার মাথা খারাপ হয়ে গেছে। না স্যার, স্মার্টফোন। কোন মোডে আছে? সাইলেন্ট মোডে স্যার। তাহলে আবার কখন রিং হবে? স্যার, যখন আমার রেজাল্ট আসবে। তখন কি বাজবে? অ্যালার্ম স্যার, অনেক জোরে। তুই একদম পাগল হয়ে গেছিস। না স্যার, আমি শুধু ক্রিয়েটিভ। ক্রিয়েটিভ কই? হোমওয়ার্ক বাদ দেয় গল্প লিখেছি। তোরে আর কন্ট্রোল করা যায় না। স্যার, তাহলে আমাকে চার্জারে লাগাতে। চার্জার কই পাবো? আমার টিভির বক্সে আছে স্যার। তোর মা তো আসলে গেছে রে, টিভির বক্সে কেউ চার্জার নিয়ে আসে? চুপ করলেই তো ভিডিও শেষ হয়ে যাবে। তাতে কি দর্শক হাসতে হাসতে পালাবে না? কি অবস্থা সবার, আশা করি ভালো আছো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এ ধরনের FunnyVideo পেতে চাইলে পাশের বেল বাটনটি অন করে দাও।